আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক রিকোয়েস্টের পরে একটা ভিডিও, যেটা হচ্ছে আমার লফটের যা আপডেট, সে আপডেটটা অনেকে চাইতেছেন যে নিরব ভাই আপনার লফটের আপডেট দেন, আপডেট দেন। কিন্তু আমি চাইছিলাম যে আমার লফটের আপডেটটা সব সম্পূর্ণ একসাথে দিব, সম্পূর্ণ একসাথে আপডেটটা দিব, যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়, যাতে আপনাদের বুঝতে ভালো হয়। ভিডিও একটু লং হলে পরে আমি একসাথে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এখন সবাই কইতেছেন যে ভাই না না, যতটুকু আছে অতটুকুই দেন, যতটুকু আছে এতটুকু দেন, পরেরটা পরে দিয়েন। আর এখন যতটুকু আছে এতটুকু আপাতত কিছু নাই, অল্প কিছু করা আছে, কারণ যতটুকুই আছে, যতটুকু এখন আমার হাতে আছে, যতটুকু আগাইছি এতটুকুর ভিডিওটা আমি আপাতত দেখতেছি, এতটুকু আপডেটটা আপনাদের দিয়ে রাখতেছি। কারণ আমি চাই যে সবকিছু আপনাদের সাথে শেয়ার করে রাখতে, আপনাদের কাছে শেয়ার করে রাখতে, আপনারা দেখেন, আপনারা সাপোর্ট করেন, আপনারা ভালোবাসেন। এটা পার্ট 1, পার্ট 2টা আসবে যখন আমার পুরো কমপ্লিট হয়ে যাবে, মানে যখন আমার এই লফটে যা যা আনার দরকার, যা যা এখনো বাইরে আছে, অর্ডার দিছি আসে নাই, ওইগুলো আসার পরে বাকিটা আমি পার্ট 2 করে ওইটা দেখা দিব সব একসাথে। তো চলেন বেশি বড় বড় না করে ভিডিওটা শুরু। যেহেতু আমার এটা হলো পুরো ছাদের প্লেস নেওয়া, যেহেতু এটা নিচ ছাদ, এটা না, এটা আমার এই যে খাঁচাটা দেখতেছেন, এটা হলো আমার বাড়িওয়ালার, যে বাসা ভাড়া থাকি তার নিজস্ব। এটা হলো প্লেস ছাদ, এটা এখানে আমরা আড্ডা মাড্ডা দেই, বন্ধু বান্ধব সবাই আড্ডা মাড্ডা দিব, দেওয়ার জন্য এটা প্লেসটা খুব সুন্দর। আর এই উপরের ছাদটা আমার ধাপড়ি লাগাবো, ঠিক আছে, উপরের ছাদে ধাপড়ি লাগাবো, ওটা ইনশাল্লাহ দেখতে পারবেন ধাপড়ি আসলেই। আর এটা হলো আমার মূল রুম, ঠিক আছে, এটা হলো আমার সেট আপ। মোটামুটি ভাই গরিবের সেট আপ তো ভাই, আহামরি নাই কিছু, গরিবের সেট আপ যতটুকু আছে আলহামদুলিল্লাহ ভাই, হালালভাবে আগাইছি, পরিশ্রম করে এতটুকু করছি, কিছু ঋণ হয়ে গেছি, সমস্যা হয় নাই। এগুলো হচ্ছে আমার কবুতর। এই যে এটা হলো বিষ, আর এটা হলো আপনার জীবাণু মারা ওষুধের আগে আমি যে ভিডিওটাতে দিছিলাম সেটা আপনারা অবশ্যই দেখছেন, যারা দেখেন না দেখে আসবেন। আর এগুলো হচ্ছে আমার কবুতর, কবুতর অল্প কিছু কবুতর আছে, এগুলো কাশ্মীরি, সব কাশ্মীরি বিলাক। আবার ভাইবেন না, অনেকেই তো আছেন চমলক্ষ ভাই ব্রাদার, ভাববেন যে হাটে দেখছি এই কবুতর, বা এগুলো হাটের কবুতর না ভাই। যদি আপনারা বলে থাকেন সমস্যা নেই, আপনারা একটা কমেন্ট করলে আমার ওটা বাড়বে, এখন কমেন্ট যেটাই হোক। এই যে এগুলো হচ্ছে আমার মূলত কবুতর, এখন পেয়ার আছে, অল্প কিছু কবুতর আছে, যেহেতু ওইখানে ছিলাম, ওইখানে আগেরটায় আমার কবুতর বেশি ছিল না, ওইগুলা বেশ কিছু মাস্টার পেয়ার আমি 5-7 জোড়া বেঁচে রাখছিলাম, ওইগুলো আছে এখন বর্তমান উপস্থিত, এগুলো বর্তমান আছে। জানাবেন, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ ব্লগটা কেমন হয়েছে। মোটামুটি এতটুকু পর্যন্ত আগাইতে পারছি। এই সাইডে আছে আপনার হলো 20 খোপ, ঠিক আছে, এই সাইডে আছে 20 খোপ, পুরোটা 20 খোপ। আর এই সাইডে আছে আপনার হলো 16 খোপ, 20 আর 16 আপনার হলো 36 খোপ মোট। 36টা মাস্টার পেয়ার থাকবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমার মনে সেটা পূর্ণ করে। 36টা মাস্টার পেয়ার থাকবে, আপনাদের যার যত বাচ্চা লাগে ভরপুর বাচ্চা হবে, ভরপুর বাচ্চা হবে। দেখা যাক কে কতদূর নিতে পারেন, কারণ এতদিন বাচ্চা বাচ্চা কিন্তু চিল্লায় মাথাটা নষ্ট হয়ে লাইছিলেন। আর এই যে বাচ্চা তো আমার ধাপড়ির জন্য এগুলো রেডি করছিলাম, কিন্তু এগুলো আমি সেল করার জন্য পরিকল্পনা করে রাখছি। কিন্তু একটাই সমস্যা কি ভাই জানেন, যে মানুষ কবুতর যেটাই দেখে বলে এটা হাটে দেখছিলাম ওটা। যাই হোক ভাই, ওই উদ্দেশ্যে বলতেছি না, যে যেটা বলেন একটা কমেন্ট করলে বা কমেন্টটাই বাড়ে আমার। আর এই যে এটা তো এখন আলাদা করি নাই, এখানে দুইটা আছে, এরা আবার ধাক্কায় নামা দিয়ে এরা ডিমে তার দিতেছে, ডিম পারবো। এখানে এক জোড়া আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনি কিটেল দিয়ে জোড়া বানানো। এটা হলো আপনি কিটেলের, এই মাদিটার বাবে ছিল কিটেল আর মাই ছিল আপনার হলো সবজি। তো আসছে কি কালার দেখছেন। আর এটা নর মাশাআল্লাহ, এটা বাচ্চা দিছে জোড়া বাচ্চা, আলহামদুলিল্লাহ সব প্রায়টাই জোড়া বাচ্চা নামে। এখানে যে আপনার মাশাআল্লাহ ব্ল্যাকের এগুলো মোটামুটি হলো আমার এটা কবুতর সেট আপ, ঠিক আছে? এটা হলো কবুতর সেট আপ। আর ভিতরে হইতেছে আমার হলো, এটা হচ্ছে আমার হলো কোয়েল পাখির সেট আপ। মানে এখানে আমি কোয়েল মোয়েল, তারপর ময়ূর, বিটল পোকা, এই যে এটা হচ্ছে আমার বিটল পোকার টেরে, বিটল পোকা চাষ করার জন্য টেরে আনা। এটা আমার আইপিএস সেট আপ করে নিয়ে, আইপিএস ব্যাটারির দাম অনেকের জন্য ব্যাটারি কিনতে পারি নাই। আর এটা হলো আমার machine, incubator machine, machine running হয়েছে। যাদের ডিমের কোয়েল পাখির বাচ্চা লাগবে, জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা লাগবে, তারা অবশ্যই জানাবেন। এটা হলো স্ট্যান্ড, এখানে লোহা লকের হাতে পাতে রাখার জন্য। আর সবচেয়ে আমার পছন্দের একটা জিনিস হলো এটা ক্যামেরা স্টিক, কারণ সাইকেলটা কিন্তু আমার না, আবার ভাবেন না সাইকেল আমার। ক্যামেরা স্টিকটা নেওয়া হয়েছে, ক্যামেরা স্ট্যান্ডে মানুষ চালানো খুবই বিরক্ত লাগে, এর জন্য এটা দিয়ে নিজে যদ্দূর পারি করি, নাহলে বন্ধু বান্ধবটা এখানে এসে ভিডিও করি। আর এগুলো হচ্ছে কিং কোয়েল, যাদের পছন্দ অবশ্যই জানাবেন। আর এগুলো জাপানি কয়েল, এগুলো হচ্ছে বিস ডিম নিয়ে মেশিনে ডিম ফুটাই, ঠিক আছে। আর এই যে এটা হলো জাপানি বেলথম মুরগি, জাপানি বেলথম মুরগি, মুরগিগুলো কেমন মাশাআল্লাহ কালার চলে আসছে, অনেক সুন্দর কালার দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার মেডিকেল পয়েন্ট, এটা হচ্ছে আমার মেডিকেল পয়েন্ট। এখানে কবুতর যাবতীয় ওষুধ পানি রাখা হয়। এখানে লাল লাইটগুলো, এই যে কবুতর মেডিসিন, যার যেটা সমস্যা হবে অবশ্যই জানাবেন। কি দেয় মোটামুটি এতটুকুই আপডেট। তাই মোটামুটি যা ছিল আমার কাছে এই মুহূর্তে, আপনারা আপডেট চাইছিলেন আপডেট দিলাম, মোটামুটি এত দূর আছে। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ তাআলা আমার মনে আশাটা পূর্ণ করে। এটা যখন কবুতরে ভরপুর থাকবো না, তখন ভাই দেখতে যা লাগবো না, জোস লাগবো, কবুতর পুরো ভরপুর থাকবো। আর একটা ভিডিও আসবে কিছুদিন পরে, ধাপির ভিডিও, ধাপিটা আসলে এবার ধাপির সেট আপ করে ওই দিকে ফুল ভিডিও দিয়ে দেবো, যদি এবার লং ভিডিও হবে। তারপর কবুতরের সেট আপটা মাশাআল্লাহ আমার খুব পছন্দের একটা সেট আপ হয়েছে, দুই সাইডে থাকবে। এটা আমার ছোট থেকে খুব আশা ছিল যে এরকম একটা সেট আপ দিব আমি। ওই সাইডে আমার একটা ব্যানার আসবে, ব্যানারটা লাগাবো, নিরব পিজন লাভার একটা ব্যানার থাকবে, খুব সুন্দর। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আল্লাহ তাআলা যেন আমার মনে আশা পূর্ণ করে আমার ওই টার্গেট পর্যন্ত যেতে পারি। আজকে ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।